Hello everyone, good morning. My happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো চলো, এখন আমার রান্না বসছে। আজকে আমি প্রথমে ভাতটাই বসিয়ে দিলাম, আর এখন এসেছি চালটা ধুয়ে তুলে দেবো বলে। আর চালটা তো এই ঘরেই থাকে, কারণ রান্নাঘরটা তো আমার অনেকটাই ছোট, সেই কারণে চালটা আমি এখান থেকেই নিয়ে নিই। তো ছোট হলেও সেই রান্নাঘরই আমার কাছে আমার স্বর্গের মতো। তো দেখো, এখন চালটা আমি নিয়ে নিচ্ছি। এই যে মাপ করে এই বস্তা থেকে চাল নিয়ে নিই, আর এখানেই ওটা চালের বস্তাটা রেখে দিই, আর রান্নাঘরে নিয়ে যাই না। আর বেসিনে ধুয়ে নিচ্ছি। চালটা ধুতে অনেকটা জল লাগে, কারণ চালটায় তো প্রচুর নোংরা থাকে, আর বেশি করে জল দিয়ে ধুতেও হয় অনেকবার ধরে। কিন্তু কলে গিয়ে ধুয়ে আনলেই হতো, আমি গেলাম না, কারণ জানো তো বালতির জলটা কালকের জল, তো সেই জলটা দিয়ে আমি এখন ধুয়ে নেব, তারপর বালতিটা ধুয়ে আবার জল নিয়ে আসবো, সেই জন্যই জলটা ফুরিয়ে দিচ্ছি। তাছাড়াও আমি সাধারণত এইখানেও বেশিরভাগ ধুয়ে নিই। তো যতটা না যেতে হয়, এখন যখন তাড়াতাড়ি করছি, হাতের সামনে যেইটুকু পাবো সেইটুকু দিয়েই আমার মনে হয় কাজ চালিয়ে নেওয়া আমার কাছে অনেকটাই ভালো। তো চলো, এখন চালটা আমি ধুয়ে এখানে তুলে দিচ্ছি ভাতের হাঁড়িয়ে। প্রথম প্রথম উনানটা জ্বালতে আমার ভারী কষ্ট হয়, কারণ প্রথম প্রথম তো উনানটা ভালো ধরতেই চায় না। কোনো কোনো দিন খুব ভালো জ্বলে, আর কোনো কোনো দিন এমন জ্বলে যে বিরক্ত লেগে যায়, দেখে মনে হয় যে হাঁড়িটা নিয়ে যেয়ে গ্যাসে বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিয়েছে, সবজিটা কেটে নিচ্ছি। আজকে হবে কুমড়ো শাকের একটু চচ্চড়ি। ওই যে সেই কুমড়ো শাকটা তোমাদের দাদাভাই এনেছিল, একজনেদের বাড়ি থেকে একটা দিদিভাই দিয়েছিল, তো সেখান থেকেই এনেছিল। আর এই সবজিতে আর কী কী দিয়েছি জানো তো? বেগুন দিয়েছি, আর বিনস ছিল সেগুলো দিয়েছি, শিম দিয়েছি, গাজর, আলু। আর বেগুনটা বেশি দিইনি, অল্পই দিয়েছি। তো এটা দিয়েই হবে কুমড়ো শাকের চচ্চড়ি। আর একটু টমেটো কেটে নিচ্ছি, কিসের জন্য জানো তো? ঠিক আছে, তোমরা একটু পরেই দেখতে পাবে। আমি আর এখন কিন্তু কিচ্ছু বলবো না, তোমরা একটু পরেই দেখতে পাবে আমি এতগুলো টমেটো কিসের জন্য কাটছি। এই যে দেখতে পাচ্ছ, আজকে হবে চিকেন অনেক দিন পরে। আর তোমাদের দাদাভাই বাড়িতে আছে মানে সে তো কিছু করেই দেবে, তোমরা তো সেটা ভালোভাবেই জানো যে থাকলে আমার অনেক কাজ করে দেয়। ভাত নামিয়ে আমি এখন কুমড়ো শাকের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, কারণ সবজি মা আর বাবা খাবে যেহেতু, তাই একটু সবজি বানাচ্ছি, না হলে আমাদের তো সবজির দরকার হয় না চিকেন হলে, তোমরা সেটা জানো।
বুদাই বুদাই।
বুদাই দাদা ভুলে গেছো?
এই
এই এইগুলো তুমি না, শুধু শুধু আমি এ এই এইগুলো খাবো।
খা, এটা তুমি খাবে না? হুম, খা।
সন্দেশ।
বাড়িতে এসেছে উনানের মিস্ত্রি। উনানের মিস্ত্রিটাকে তোমরাও প্রত্যেকে যারা যারা আমার ভিডিও দেখো প্রত্যেক দিন তারাও চিনতে পারবে। একটু ভালো করে দেখো তো, তোমরা চিনতে পারছো নাকি? তো উনানটা অনেক দিন পড়ে আছে দেখে তোমাদের দাদাভাইয়ের খুব কষ্ট হচ্ছে, তো সেই জন্য নিজেই বসে পড়েছে উনান বাগাতে। বলছি এত টাকা খরচ করে বানালাম উনানটা, আর জ্বালবো না, এভাবেই পড়ে থাকবে। তো সেই জন্য নিজেই লেগে পড়েছে এখন কাজে। একটা অলৌকিক ঘটনার মতন দেখো তোমাদেরকে দেখাচ্ছি। ধোঁয়াটা প্রথমে বেরাচ্ছিল না, পাইপ টাইপ সব সরিয়ে দিয়েছে, সরিয়ে এখন মানে যেটা এই যে মানে এইখানটা দিয়ে তো ধরো মেন পাইপটা এই যে খুলে দিয়েছে সব। তো দেখো ধোঁয়াটা বেরাচ্ছে, তো একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এখন বেরাচ্ছে, ঠিক আছে? তো বেরাচ্ছে, দেখতে থাকো তোমরা কি হয় ঘটনাটা।
এইবার তো জ্বলছে নাকি? এবার বেরাচ্ছে।
ভাবতে পারিনি এইরকম হবে, মানে মনে হচ্ছে যেন অলৌকিক একটা ঘটনা ঘটছে এখানে, না হলে এটা কিভাবে সম্ভব। দেখো ধোঁয়াটা ভিতর দিকে টেনে নেবে জানো তো, এই দেখো কেন ভিতর দিয়ে চলে যাচ্ছে, আবার ভিড় ভিড় করে বেড়াচ্ছে, খুব বেরোচ্ছে খুব বেরোচ্ছে। তো দাঁড়াও, তোমরা দেখলেই তোমাদেরও অবাক লাগবে যে কিভাবে এটা হতে পারে, একটা আশ্চর্য ঘটনা, দারুণ, মানে দেখতেও দারুণ লাগছে। এই দেখো ভিতর দিয়ে চলে যাচ্ছে আস্তে আস্তে ধোঁয়াটা, এই দেখো একদম টানা হয়ে চলে গেল ভিতর দিয়ে পুরোই। এটা কিভাবে সম্ভব ছিল বলো? মনে হচ্ছে যেন একটা চোখের সামনে কিছু অলৌকিক ঘটনা ঘটলো, যেটা দেখে বিশ্বাসই হচ্ছিল না। তো জানি না কীভাবে কোনো কিছু ভিতরে ফল্ট আছে নিশ্চয়ই উনানটার, তার জন্য এটা হচ্ছিল। আর চিকেনটা তো পরিষ্কার করে ধুয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, দেখলে কলে বসে একদম ভালো করে ধুয়ে দিল, ওটা আমার অনেকটা কাজে এগিয়ে দিয়েছে। তো এখন আমি একটা গোটা লেবু কেটে মাখিয়ে দিলাম ওতে। মাখিয়ে আমি তরকারিটা যেহেতু হচ্ছে একটু দেখে আসলাম, এসে মশলাটা রেডি করে নিচ্ছি বেটে, যদি কারেন্ট চলে যায় সেই জন্য একটু বেটে নিচ্ছি। আর এখন কুমড়ো শাকের চচ্চড়িটা তো হয়ে গেছে, ওটা তো বেশিক্ষণ টাইম লাগে না, কষতে কষতেই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। একটু জল দিয়েছিলাম জাস্ট একটু ফুটে যাওয়ার জন্য। তো ওটা এখন একটু গ্লাসে করে পিষে দেবো, আর অল্প একটু চিনি দিয়েছি, অল্প চিনি দিয়ে ওটা নামিয়ে নেব। আলুটা ভাজতে দিয়েছিলাম মাংসের, তো আলুটা তো লাল লাল করে একদম ভাজতে হবে। তো আলুটা ভাজতে দিয়ে আলুটা নামানোর জন্য আমি একটা এখানে জায়গা আনতে এসেছি, আলুটা এতে নামিয়ে রাখবো বলে। আর একদম হাতে করে এই যে পেঁয়াজটা মাকে বললাম কেটে দিতে, তো মা কেটে দিলেন। আর এখন পেঁয়াজটাও একবারে নিয়ে চলে আসলাম এইখানেতে।
পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি, তো উনানটা এখন দারুণ সার্ভিস দিচ্ছে আমার। প্রথম প্রথম যেদিনে কষ্ট দেয় সেই দিনে শেষের দিকে দারুণ জ্বলে, আর যেই দিনে প্রথম প্রথম দারুণ জ্বলে যাবে সেই দিনে শেষে আমাকে একদম নাকের জলে চোখের জলে করিয়ে দেবে। তো কোনো কোনো দিন আবার সারাক্ষণই ভালো জ্বলে, সেটা কোনো ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে কী বলতো, যে যেদিনে জ্বালন ভালো থাকবে সেদিনে উনান ভালো জ্বলবে। তো চাপা দিয়ে দিয়েছি পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যায়। আমি এখানে টমেটোটার পাশে কেটে নেব কয়েকটা ধুয়ে নেওয়া কাঁচা লঙ্কা, ওই ফেলে নিচ্ছি। আর যতই মানে এত অভ্যাস হয়ে গেছে কাঁচা লঙ্কার তরকারি খেয়ে খেয়ে ইচ্ছে যাচ্ছে না যে গুঁড়ো লঙ্কা দিই, কিন্তু একটু তো দেবোই যেহেতু চিকেন হচ্ছে। আর বেশি বেশিরভাগটাই কাঁচা লঙ্কা দিয়েছি। তো দেখো এখন ওই যে কষানোর পর্ব চলছে, তো এখন কষিয়ে নিচ্ছি। এখনও আলুগুলো আলুটাও দিইনি। এটা হচ্ছে সেই কালভার্ট মুরগি, ক্যালভার্ট বলে না কালভার্ট বলে আমি ঠিক জানি না এটা। তো এইটা অনেক দিন ধরেই খাবার ইচ্ছা ছিল আনতে যাবার জন্য, মানে এটা একটু দূরে পাওয়া যায়, তো আনতে যাবার জন্য আর খাওয়াই হয়ে ওঠেনি। তো আজকে এনে দিয়েছে ফাইনালি তোমাদের দাদাভাই। এক পিস পড়ে গেল এখান থেকে কড়া থেকে সরে গিয়ে ছিটকে গিয়ে। তো সেই জন্য এটাকে কষাতেও হবে একটু বেশিক্ষণ ধরে, আর টাইমও লাগবে এটা রান্না করতে। কিছুটা তুলে নিচ্ছি কষিয়ে নিয়ে ভালো করেই। আর তার কারণ হচ্ছে বাবা আর মা এত শক্ত মুরগি খেতে পারবে না এত, আর সেই জন্যই মা আর বাবার জন্য প্রেসার কুকারে একটু সিটি দিয়ে দেবো ওদের মতোই আপাতত, মানে যাতে যাতে ওরা মানে একটু ভালো করে খেতে পারে, একটু নরম হয়ে যাবে আর কি, তার জন্য ওদের জন্য প্রেসার কুকারে সিটি দিয়ে দেবো। একটা সিটি পড়ে গেল, দেখে নিলাম যে জলটা বেরোচ্ছে নাকি। জলটা বেশিরভাগ মানে এতে এটা একটু কম যদিও তাই বেরোয়নি, তো তাও যদি বেরিয়ে যায় সেই জন্য বেরায়নি, নিশ্চিন্ত। আমি এখন চলে আসলাম এইখানে। তো দেখলাম এটাও এটা আর একটু কষাচ্ছি, তার কারণ কষা মাংস তুলে নেব, ওই এখন খাবার মতো তুলবো, তো সেই জন্যই এইখানেতে একটু আর একটু নরম করে নিচ্ছি, এটা ভালো করে চাপা দিয়ে দিয়ে, তো তবে এই মাংসটা ভালোই শক্ত, বুঝলে তো। দেখো একটা গাছ নিয়ে গাছটা তুলে দিয়েছিল তোমাদের দাদাভাই, সেটা তুলে নিয়ে আর একটু তার গোড়ায় মাটি দিয়ে এটা লাগাচ্ছিল। ওর দাদাভাই ইচ্ছে করে ওর এসে আর ভাইয়ের পিছনে একটা চাবড়ি দিল, ইচ্ছা করে এটা করলো বদমাইশি করে ভাইয়ের পিছনে লাগার জন্য দিয়ে এই যে দুজনে ছুটাছুটি শুরু করে দিল। আর এখানে করছে একটু গাছের পরিচর্যা, বাড়িতে থাকলে এটাই করতে থাকে। আমরা তুলে নিয়েছি এখানে গরম গরম চিকেন কষা, দেখে আমার এখনও জিভে জল আসছে। যা এটা খেতে খেতে মনে পড়ছে ভীষণ মায়ের কথা, মানে বাপের বাড়ির কথা। আমরা ছোটোবেলা থেকেই জানো তো, যেই মাংস এইভাবে কষানো হলো তো সবাই বসে পড়লাম একসাথে, আর তোলা হতো মানে অর্ধেকের বেশি কষা মাংস, কারণ আমরা কষাটা খেতে মানে ভীষণ ভালোবাসি একদম এইরকম গরম গরম কষা। আর তারপর সবাই মিলে একসাথে খেতাম, সেটাই মনে পড়ছে এখন। আর দেখো এখন ঘুরে ঘুরে খাচ্ছি, টিঙ্কু আর খেতে পারেনি, আমার এখনও চলছে খাওয়া। তো বদমাইশি করছে, ভিডিও করছে, মুখের সামনে নিয়ে এসে। আর ওর ভাই দেখো আরামসে ঘুরে ঘুরে খাচ্ছে। আর আমি আমি কি করছি এখানে ঘুরছি, তার কারণ একটাই, তোমাদের দাদাভাই তো গাছে জল দিচ্ছে ওইখানেতে, তো ওকে এক পিস করে ওর মুখে দিচ্ছি আর এক পিস করে আমি খাচ্ছি, সেই জন্যই। আর গাছগুলোয় জল দিচ্ছে, কারণ গাছে মানে কিছুদিন হলো জল দেওয়া হয়নি, তো সেই কারণেই সে আছে যখন দিয়ে দিচ্ছে। বিকেলবেলা তো মন্দিরের দিকে বেরিয়ে পড়ে বিকেলে, তো সেই কারণেই দেওয়া হয়নি, আর এখন দিয়ে দিচ্ছে। ও দেখো আর বসার জায়গা পায়নি, ওইখানটায় গিয়ে বসেছে, নেমে গেছে। এই যে এটা আমাদের একটু কষা কষা হয়েছে, আর বলেছিল ডিঙ্কু এটা এরকমই খাবে। আর বাবার আর মায়েরটা এই যে একটু ঝোল ঝোল করেছি, একটু মানে হালকা ঝোল ঝোল, এটার কালারটা কিন্তু দারুণ এসছে। তো মানে ঝোল বলে না কি জানি না, এই যে দারুণ দারুণ একদম কালারটা এসছে। আর দেখো এখন সন্ধ্যাবেলায় আমি তোমাদেরকে ড্রেসটাও দেখিয়ে দিই। ড্রেসটা আজকে নিয়ে এসছে, যেটা করাতে দিয়ে এসেছিলাম সেই ড্রেসটা আজকে তোমার দাদাভাই গিয়ে নিয়ে আসলো। আমি বলেছিলাম যে স্কুল যাবো যখন ওকে দিতে তখন নিয়ে চলে আসবো, কিন্তু সে আজকে যেহেতু ঘরে ছিল এনে দিল। তো সেটাই এখন দেখছি। সকাল থেকে আমি এনেছে সকালবেলায়, তো সকাল থেকে আমি দেখতে সময় পাইনি। এই আমি একটু বসলাম, দিয়ে আগে ওর ড্রেসটা খুলে দেখছি যে কেমন হয়েছে ড্রেসটা। বেশ সুন্দর লাগছে। গ্রীষ্মকালে পুরোটা দেখা যাবে, এখন তো সোয়েটার পরে থাকবে, তো সোয়েটারের উপরেই ভাবছি টাইটা পরিয়ে দেবো। আর আর জামাটা পরবে, প্যান্টটা তো এখন পরতে হবে না, গরমকালে পরবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই।